সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গাজাকে নিশ্চিহ্ন করে দিচ্ছে ইসরায়েল।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গাজাকে নিশ্চিহ্ন করে দিচ্ছে ইসরায়েল।
গাজার মানুষগুলো এত অসহায় হয়ে পড়েছে, খাবারের অভাব, চিকিৎসার অভাব, বিশুদ্ধ পানির অভাব।
গাজার মানুষ এত অসহায় হয়ে পড়েছে, খাবারের অভাব, চিকিৎসার অভাব, বিশুদ্ধ পানির অভাব।
গোটা বিশ্বের মুসলমান যখন তাদের সহযোগিতায় এগিয়ে আসতে পারে নাই,
গোটা বিশ্বের মুসলমান যখন তাদের সহযোগিতায় এগিয়ে আসতে পারে নাই,
তখন প্রায় পঞ্চাশটি দেশ মিলে কিছু সাধারণ মানুষ তাদের সহযোগিতায় এগিয়ে এসেছে।
তখন প্রায় পঞ্চাশটি দেশ মিলে কিছু সাধারণ মানুষ তাদের সহযোগিতায় এগিয়ে এসেছে।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর নিয়ে, তাদের খাবার খাদ্য সামগ্রী নিয়ে, বিশুদ্ধ পানি নিয়ে, ওষুধপত্র নিয়ে সেই গাজার দিকে যাত্রা শুরু করে দিয়েছে।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর নিয়ে, তাদের খাবার খাদ্য সামগ্রী নিয়ে, বিশুদ্ধ পানি নিয়ে, ওষুধপত্র নিয়ে সে গাজার দিকে যাত্রা শুরু করে দিয়েছে।
আমার ভাইয়েরা, কিন্তু আশ্চর্যের বিষয় হলো
আমার ভাইয়েরা, কিন্তু আশ্চর্যের বিষয় হলো
নিকৃষ্ট ইসরায়েল সেই নৌবহরের উপরে আবার আক্রমণ শুরু করে দিয়েছে, যাতে করে এই বিশুদ্ধ পানি, এই চিকিৎসার ওষুধপত্র, খাবার এগুলো যেন গাজায় পৌঁছাতে না পারে, এই জন্য নৌবহরে আক্রমণ শুরু করে দিয়েছে।
নিকৃষ্ট ইসরায়েল সেই নৌবহরের উপরে আবার আক্রমণ শুরু করে দিয়েছে, যাতে করে এই বিশুদ্ধ পানি, এই চিকিৎসার ওষুধপত্র, খাবার এগুলো যেন গাজায় পৌঁছাতে না পারে, এই জন্য নৌবহরে আক্রমণ শুরু করে দিয়েছে।
হাতে গোনা এই কিছু ইসরায়েল মুসলমানদের মাথার উপরে ছড়ি ঘোরাচ্ছে, মুসলমানদেরকে শাসন করার জন্য চেষ্টা চালাচ্ছে।
হাতে গোনা এই কিছু ইসরায়েল মুসলমানদের মাথার উপরে ছড়ি ঘোরাচ্ছে, চেষ্টা চালাচ্ছে।
আমার ভাইয়েরা, কিন্তু কিছুদিন আগেই আমরা লক্ষ্য করে দেখেছি যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে অনেকেই, জুড়ে বলে ঠিক কিনা?
আমার ভাইয়েরা, কিন্তু কিছুদিন আগেই আমরা লক্ষ্য করে দেখেছি যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে অনেকেই, জুড়ে বলে ঠিক কিনা?
আমার ভাইয়েরা, জাতিসংঘ থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এখনো বাস্তবায়ন হয় নাই।
আমার ভাইয়েরা, জাতিসংঘ থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এখনো বাস্তবায়ন হয় নাই।
আমরা চাচ্ছি অচিরেই এই ইসরায়েলকে কঠিন শাস্তি দিতে হবে,
আমরা চাচ্ছি অচিরেই ইসরায়েলকে শাস্তি দিতে হবে,
তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
মানবতা বিরোধী অপরাধ তারা করেছে।
মানবতা বিরোধী অপরাধ তারা করেছে।
মুসলমানদের পাশে মুসলমান না দাঁড়ালেও কি হবে?
মুসলমানদের পাশে মুসলমান না দাঁড়ালেও কি হবে?
হাতে গোনা কয়েকজন মুসলমান আছে এই নৌবহরে, কিন্তু যারা রয়েছে অধিকাংশ অমুসলিম।
হাতে গোনা কয়েকজন মুসলমান আছে এই নৌবহরে, যারা রয়েছে অধিকাংশ মুসলিম।
আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই অমুসলিমদেরকে দিনের জন্য কবুল করেন, যেন বলেন আমিন।
আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই অমুসলিমদেরকে দিনের জন্য কবুল করেন, যেন বলেন আমিন।
আর পাশাপাশি যে মুসলমানগুলো রয়েছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের পথে অটল এবং অবিচল রাখেন।
আর পাশাপাশি যে মুসলমানগুলো রয়েছে তাদের যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের পথে অটল এবং অবিচল রাখেন।
তবে সবচাইতে সুখবর হলো, এই চুয়াল্লিশটি জাহাজের মধ্য থেকে একটি নৌবহর অলরেডি গাজায় প্রবেশ করেছে।
তবে সবচাইতে সুখবর হলো এই চুয়াল্লিশটি জাহাজের মধ্য থেকে একটি নৌবহর অলরেডি গাজায় প্রবেশ করেছে।
গাজার মানুষগুলো অত্যন্ত খুশি, আনন্দিত।
গাজার মানুষ অত্যন্ত খুশি, আনন্দিত।
তারা দীর্ঘদিন পরে খাবার পাবে, চিকিৎসা পাবে, ওষুধ পাবে, বিশুদ্ধ পানি পাবে।
তারা দীর্ঘদিন পরে খাবার পাবে, চিকিৎসা পাবে, ওষুধ পাবে, বিশুদ্ধ পানি পাবে।
আমার ভাইয়েরা, কত বড় নিকৃষ্ট হলে
আমার কত বড় নিকৃষ্ট হলে
এই নৌবহরের উপরে আবার আক্রমণ করা সম্ভব হয়।
এই নৌবহরের উপরে আবার আক্রমণ করা সম্ভব হয়।
এই জন্য আসুন
এই জন্য আসুন
আমরা প্রতিনিয়ত দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে আবাবিল পাখি হিসেবে নাজিল করেছেন গাজাবাসীর জন্য।
আমরা প্রতিনিয়ত দোয়া করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে আবাবিল পাখি হিসেবে নাজিল করেছেন গাজাবাসীর জন্য।
তাদের এই মিশন যেন সাকসেস হয়, তাদের কাছে যেন খাবারগুলো পৌঁছে যায়, ওষুধগুলো পৌঁছে যায়, তাদের কাছে যেন বিশুদ্ধ পানিগুলো পৌঁছে যায়, তারা যেন অন্ততপক্ষে কিছুদিন শান্তিতে বসবাস করে।
তাদের এই মিশন যেন সাকসেস হয়, তাদের কাছে যেন খাবারগুলো পৌঁছে যায়, ওষুধগুলো পৌঁছে যায়, তাদের কাছে যেন বিশুদ্ধ পানিগুলো পৌঁছে যায়, তারা যেন অন্তত পক্ষে কিছুদিন শান্তিতে বসবাস করে।
আর ফিলিস্তিনকে অবশ্যই স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে।
আর ফিলিস্তিনকে অবশ্যই স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে।
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা দেখতে চাই।
ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা দেখতে চাই।